ক্ষমতা আপনার নাই, কিছুই বলতে পারেন নাই। আপনি এমন সংবিধানের শপথ গ্রহণ করেছেন যে সংবিধানে আল্লাহ নাই। পৃথিবীর সকল সংবিধানে যখন শপথ গ্রহণ করেছে তারা সর্বোচ্চ শক্তির নামে তারা শপথ গ্রহণ করে। হিন্দুরা ঈশ্বরের নামে, ভগবানের নামে শপথ গ্রহণ করে। আর বাংলাদেশের 90% মুসলমানের দেশে, এদেশের এমপি মন্ত্রীরা কেউ আল্লাহর নামে শপথ গ্রহণ করেন না। সংবিধান খোলেন, শপথ অধ্যায় বের করেন, 146 পৃষ্ঠা অনুচ্ছেদ দেখেন কি বলা আছে সেখানে। প্রেসিডেন্ট থেকে শুরু করে এমপি পর্যন্ত সবার একই বক্তব্য, আমি সশ্রদ্ধ চিত্তে শপথ করিতেছি যে। ও কাকে শ্রদ্ধা করছে ওটা বলা হবে না, কার নামে শপথ করছে ওটা বলা হবে না। মুখে বলা হচ্ছে বাক স্বাধীনতা আছে, ধর্মীয় স্বাধীনতা আছে। আমি ধন্যবাদ দেই ওবামা প্রশাসনের সেই এমপিটাকে, যে মুসলমান হয়েছে খ্রিস্টান থেকে, যেদিন সে পাশ করলো এবং ভোটে বলে শপথ নেওয়ার জন্য পার্লামেন্টে গেল, সে কোরআন শরীফ হাতে নিয়ে গেল। সমস্ত খ্রিস্টান এমপিরা বলে, কি হয়ে ছেলে, করো কি তুমি ওগুলা, এ কি নিয়ে এর মধ্যে? তরুণ ছেলে দৃপ্ত কণ্ঠে বলে উঠল, আমি মুসলমান হয়েছি, আমার সংবিধানে ধর্মীয় স্বাধীনতা আছে, আমি কোরআন দিয়ে শপথ গ্রহণ করব, আপনাদের সংবিধান দিয়ে শপথ গ্রহণ করব না। তাকে কেউ ঠেকাইতে পারে নাই, সে কোরআন নিয়েই শপথ গ্রহণ করেছে। বাংলাদেশের মুফতিরা কোথায় তোমরা? মুফতি, মুফাসসিরে কোরআন, মুহাদ্দিস, তোমরা এমপিগিরি করো, মন্ত্রীগিরি করো, তোমাদের সাহস নেই, বুকে বল নাই যে আমিও আল্লাহর নামে শপথ করব? তোমাদের মতো ভীতু কাপুরুষ দিয়ে কোশ্চেন ইসলামী হুকুমত কায়েম হবে না। কথা বুঝতে পারছেন এখন? এগুলো ভিতরের কথা তো বলা ঠিক।